আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে গরমের একটি পারফেক্ট রেসিপি, কাঁচা আমের শরবত। প্রচণ্ড লু বইছে, তাপমাত্রা চল্লিশের ওপরে। এই সময় কাঁচা আম স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। এছাড়া ভিটামিন সিতে ভরপুর এই কাঁচা আম। কাঁচা আম খেলে ব্লাড প্রেশার কমে যায়, কম থাকে, কন্ট্রোলে থাকে। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেখি কিভাবে এই কাঁচা আমের শরবত আমি তৈরি করে করছি। একেবারে সহজ পদ্ধতি, উপকরণও ভীষণ কম। কাঁচা আম নিয়ে নিয়েছি একটা বড় দেখে, আদা দেড় ইঞ্চি মতন, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা, চিনি, সাদা লবণ, বিট লবণ। এই হলো এই কাঁচা আমের তৈরির শরবত তৈরির ইনগ্রিডিয়েন্টস। এছাড়া আছে ফ্রিজে রাখা ঠান্ডা জল। আপনারা চাইলে বরফ দিতে পারেন, কিন্তু আমি বরফ দিই না, দিইনি। বরফ দিলে কি হয়, মানে পেট ঠান্ডার পরিবর্তে পেটটা কিন্তু গরমই হয়, তাই বরফ আমি দিইনি। আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেছে আমের। দেখুন পরিষ্কার করে আমি অফ ক্যামেরাতেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আঁটি হয়ে গেছে আমটায়। তো এই বড় টুকরোগুলোকে আবার আমি একটু ছোট ছোট করে কেটে নেব, যাতে ব্লেন্ডে ব্লেন্ড করতে সুবিধা হয়। আটি থেকেও কিছুটা আম আরও আছে, আপনারা কিন্তু শরবতের পরিমাণ বুঝে আম নেবেন, সব কিছুই নেবেন। আমি যেহেতু অল্প শরবত তৈরি করেছি, তাই আমি একটা একটু বড় দেখে আম নিয়েছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এই চ্যানেলে, মানে আমার চ্যানেলে অনেক রকম রিফ্রেশিং ড্রিঙ্ক আছে। বন্ধুদের কাছে অনুরোধ রইল সেই ড্রিঙ্ক এর ভিডিওগুলো যেন আপনারা দেখেন। ধনে পাতা কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, চিনি, বিট লবণ, সাদা লবণ। একেবারে কম উপকরণে এবং কম সময়ে এত সুন্দর একটি রিফ্রেশিং ড্রিঙ্ক তৈরি করা যায়। এটা তৈরি করে আপনারা বোতলে ভরে ফ্রিজেও রেখে দিতে পারেন, দু একদিন সংরক্ষণ করে খেতে পারেন। কাঁচা লঙ্কা দিলাম, আপনারা কিন্তু আমের পরিমাণ বুঝে সব কিছু দেবেন। আদা দিলাম, ধনে পাতা আমি সবগুলো দেব না, অল্প করে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। ধনে পাতার পরিবর্তে আপনারা কিন্তু পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন।
তো এবার দেব লবণ, সাদা লবণ দিলাম এক চামচ মতো, আর দেব বিট লবণ। আমি একবারেই সব কিছু দিয়ে এই শরবতটা তৈরি করে নেব। ছোটো চামচের এক চামচ বিট লবণ দিলাম। লবণ আর চিনি আপনারা যে যার টেস্ট অনুযায়ী দেবেন, কাঁচা লঙ্কাও আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। চিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু কাঁচা আম খুবই টক, তাই আমি চার চামচের মতন চিনি দিলাম। আপনারা যে যার টেস্ট অনুযায়ী দেবেন। একটুখানি গোলমরিচের গুঁড়োও দিলাম যাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। এইবারে ঠান্ডা জল দিলাম। আমি ব্লেন্ড করে নেব একদম মিহি করে। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে ঢেলে দিলাম। একদম ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রাফেস এর মধ্যে না থাকে। দেখুন একটু একটু টুকরো টুকরো রয়েছে আদাগুলো। আম তো খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়, কিন্তু আদা অত তাড়াতাড়ি ব্লেন্ড হয় না, তাই ব্লেন্ড টুকরো টুকরো একটু রয়ে গেছে, আমি পরিষ্কার করে নিলাম একদম। এইবারে এর মধ্যে গ্লাসের মধ্যে ঢেলে নেব। আমি একটা জগের মধ্যে ঢেলে নিয়েছি শরবত। তো এবার গ্লাসে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। এই গরমে দুপুরবেলা রোদের মধ্যে এই রকম ঠান্ডা ঠান্ডা শরবত শরীর মন দুটোই ঠান্ডা রাখে রাখবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন কত সুন্দর দুর্দান্ত স্বাদের শরবত তৈরি হয়েছে কাঁচা আম দিয়ে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। চার গ্লাস শরবত তৈরি হয়েছে। আপনারা কিন্তু দু চার দিন ফ্রিজে সংরক্ষণ করেও এটা খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, নষ্টও হবে না। দারুণ লাগে খেতে। এইবারে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্টি হয়। আর শরীরও ঠান্ডা থাকে, পেট ভালো থাকে। ভিটামিন সিতে ভরপুর এই কাঁচা আম এই সময় প্রচুর খান, শরীর ভালো রাখুন, হিটের থেকে বাঁচুন। কাঁচা আম কিন্তু হিট অবজার্ভ করতে সাহায্য করে। আপনারা সকলে ভালো থাকুন। দেখুন কত সুন্দর শরবত তৈরি হয়েছে। Sampa'r Rannaghar কিন্তু এই ধরনের ইউনিক ইউনিক রেসিপি আপনারা দেখতে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকুন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কাঁচা আম এই সময় খেলে লু লাগার কোনো ভয় থাকে না, পেট ভালো থাকে, শরীর ভালো থাকে। সেই জন্য কাঁচা আম এই সময় খাওয়া অত্যন্ত জরুরি।
আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর শরবত তৈরি হয়েছে। এক গ্লাস শরবত একেবারে প্রাণ ঠান্ডা করা, মন ঠান্ডা করা শরবত। সকলে ভালো থাকুন, দেখতে থাকুন Sampa'r Rannaghar। দেখুন কত সুন্দর শরবত হয়েছে। ধন্যবাদ সকলকে।